আবু সাইদ বুক পেতে দাঁড়িয়েছিল। সে সত্যিই ভাবেনি যে পুলিশ তাকে গুলি করবে। তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে কেঁপে উঠল। তার বিশ্বাস হলো না, কারণ ওই প্রান্তের পুলিশটাও তার মতোই বাংলায় কথা বলে, তার মতোই দুবেলা ভাত খায়, একই মাটির গন্ধ গায়ে। কেঁপে উঠেও আবার শক্ত করে দাঁড়ালো। তা না হলে তার বন্ধুরা কি বলবে, একটা গুলিতেই পড়ে গেছিস, গায়ে একটুও শক্তি নেই। আড্ডায় পরে বন্ধুদেরকে গর্ব করে বলবে, দেখছিস তোরা কেমন করে বাঘের মতো বুক চিতিয়ে দাঁড়িয়েছিলাম। আবু সাইদ আবার কেঁপে উঠল, কারণ আরেকটি গুলি ছোড়া হয়েছে। এই পর্যায়ে তার নিজেকে ধরে রাখতে কষ্ট হয়ে গেল। তবুও সে প্রাণপণে চেষ্টা করতে লাগলো আরেকবার উঠে দাঁড়াবার। তার ওই রোগা পাতলা অপুষ্ট শরীরে এত শক্তি কখনোই ছিল না। হঠাৎ তার মনে পড়ে গেল, সে এক অজপাড়া গায়ে দরিদ্র ঘরের ছেলে, যার মাসের টিউশনের টাকা পাঠালে তার গরিব বাবা মায়ের খাবারের টাকা হয়। সে ক্লাস ফাইভে বৃত্তি পেয়েছিল, এইটে বৃত্তি পেয়েছিল। তার মূর্খ বাবা মা আশা করেছিল আবু সাইদ ভার্সিটিতে ঢোকার পর তাদের সব কষ্ট দূর হয়ে যাবে। বোনটা শেষবার আদর করে কি বলেছিল সেটাও হয়তো বারবার তার মনে পড়তেছিল। আবু সাইদের ঘরে ঢোকার কথা ছিল রাত দশটায়। আচ্ছা, তাহলে কি রাত দশটা বেজে গেছে?
গাছ লাগান, পরিবেশ বাঁচান।